আবারও আলোচনায় ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান। ৭ অক্টোবর প্রকাশিত তার নতুন সিনেমা সোলজারের ট্রেলার ঘিরে উত্তেজনা চলছেই। এর ধারাবাহিকতায় ১০ অক্টোবর তিনি ফেসবুকে প্রকাশ করেছেন সিনেমাটির নতুন পোস্টার, যেখানে দেখা গেছে একদম অচেনা, দৃঢ়চেতা ও রহস্যময় রূপে। পোস্টারের ক্যাপশনে তিনি লিখেছেন, "Your soldier at your service", অর্থাৎ আপনার সেবায় আপনার সৈনিক। ভক্ত ও সহশিল্পীরা তার নতুন লুক দেখে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। অভিনেত্রী শাহনাজ খুশি মন্তব্য করেছেন, দৃঢ় সৌন্দর্য ভাই। কেউ কেউ তাকে রণবীর কাপুরের সঙ্গেও তুলনা করেছেন। সাকিব ফাহাদ পরিচালিত এই সিনেমাতে শাকিব খানের সঙ্গে আছেন তানজিন তিশা। এছাড়াও অভিনয় করছেন তারিক আনাম খান, তৌকির আহমেদ, ABM Suman, Oishi ও রাকিব আফসার। ভক্তরা অনেক বেশি এক্সাইটেড ছিল শাকিব খানের সোলজার সিনেমাটি নিয়ে। অবশেষে ভক্তদের মনের আশা পূরণ হতে চলছে। শাকিব খানের পরপর দুইটি লুকই সোলজার সিনেমাকে আরও এক ধাপ সফলতার দিকে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, শাকিব খানের সোলজার সিনেমার কোন লুকটি সবথেকে আপনাদের বেশি ভালো লেগেছে, কমেন্ট করে জানাতে পারেন।